হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, এটা কিন্তু কালী পুজোর মধ্যে একটা ভিডিও আর কি, সময়ের অভাবে ছাড়তে পারিনি আর কি, এখন এডিট করে ছাড়ছি। তো কিছুদিন লেট হয়ে গেল, তোমরা কেউ কিছু মনে করো না। তো দেখো এখন রেডি হয়ে গেছি, যাবো একটু ঘুরতে আর কি, মানে ঘুরতে বলতে পাশেই নিমন্ত্রণ আছে, ওখানে যাব আর কি, সেলিব্রিটির বাড়িতে নিমন্ত্রণ, তাই যাচ্ছি আর কি। এখন গিয়ে চলো তোমাদেরও দেখাবো। তো দেখো ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম। এই যে এই জামাটা পরেছি, কেমন লাগছে এই জামাটা পরে কমেন্ট করে জানিও। এই ধরনের জামা আমি ফার্স্ট টাইম পরলাম, তাই কেমন লাগছে জানিও তোমরা সবাই আমাকে। আমার ভালোই লাগছিলো, তোমরাও জানিও কেমন লাগছে। তো দেখো বাইরে বেরিয়ে গেছি, চারিদিকটা মানে অন্ধকার, যাবো এখন রাস্তা দিয়ে। তো সামনেই মানে আর একটা পুজো হচ্ছে, মানে পরপর 3-4টে পুজো হচ্ছে আর কি। তো দেখো চলে এসেছি, এসে কিন্তু মানে রাস্তায় মানে বাড়ির সামনে যে পুজোটা হচ্ছিলো ওখানে এসে একটু বসেছিলাম। বসে থেকে তারপরে মানে সবাই মিলে একসাথে যাব, একা একা যেতে কেমন লাগে আর কি, ওর জন্য বসেছিলাম। দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই আর একটা পুজো, আমাদের বাড়ির সামনে একটা পুজো হচ্ছিলো, আর এই যে একটা মানে দুটো, আর তার সামনে আর একটা আছে। তো দেখো এই যে এখন যাচ্ছি, আর পুজো হচ্ছে এই মন্দিরটায়। এই দেখো ঠাকুরটা, এই মন্দিরের ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে দেখো কি সুন্দর না ঠাকুরটা, মানে প্রত্যেকটা ঠাকুরই খুবই সুন্দর, প্রায় একই রকম ঠাকুরটা। তো এখানে একটু দাঁড়িয়ে নমস্কার টমস্কার করে এই যে দেখো যাচ্ছি। আর ওই দেখো ওখানেও কিন্তু আর একটা পুজো হচ্ছে, সামনে আর একটা পুজো হচ্ছে, আর ওই লাইটিং যেখানে ওখানে যাব আমরা হেঁটে হেঁটে। তো এই যে দেখো যাচ্ছি এখন। এখন কিন্তু প্রায় ওই 7টা বাজতে গেছে আর কি। আর এখানকার লোকেরা আর কি সন্ধে সন্ধেবেলায় সবাই খায় আর কি। আর আমাদের ওখানে তো সবাই 8টা পরে 9টার পরে খায় আর কি, এরকম। তো এই দেখো আর একটা ঠাকুর, মোটমাট এইখানে এইটুখানি রাস্তার ভেতরে 3টে ঠাকুর দেখালাম তোমাদের। আমাদের বাড়ির সামনে একটা হয়েছে, তারপরে একটা, আর এই একটা। আর এই যে এখন যাচ্ছি সেলিব্রিটিদের বাড়িতে। তো বলি চলো কাদের বাড়ি গেছিলাম। তনুশ্রী দিদিদের বাড়িতে গেছিলাম আর কি, নিমন্ত্রণ ছিল, তোমরা জানোই আর কি। তো দেখো কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। এখন আমরা যাচ্ছি সবাই মিলে, যাব দেখব। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, আমি জানতাম না যে ওদের বাড়িতে মানে ওদের বাড়িটা এখানে। আমি আসার পরে জানতে পারি যে তনুশ্রী দিদিদের বাড়ি এখানেই। দেখো ওদের বাড়িটা খুব সুন্দর লাগছিলো, লাইটিং দিয়ে সাজিয়েছে আর কি। আর ইচ্ছা ছিল দিদিভাইয়ের সাথে ছবি তোলার, কিন্তু হয়নি, বোঝোই তো সেলিব্রিটি মানুষ, আমাদের সাথে কি আর ছবি টবি তুলবে, ওর কারণে দেখেছিলাম সামনে দিয়ে গেছিলো দেখেছিলাম, কিন্তু সাহস করে আর বলতে পারিনি, কারণ <laughs> কেমন একটা লাগে আর কি। আর অনেক লোক ছিল আর কি। এই যে দেখো ঠাকুরটা খুব সুন্দর ছিল ঠাকুরটা, তোমরা হয়তো তনুশ্রীদির ভিডিওতে দেখেছো, আমিও তোমাদের দেখিয়ে দিলাম একটুখানি। দেখো কত ভিড় ছিল, মানে এখানে সব খাওয়ার ভিড় ছিল। মানে আমাদের এখানে সব কালী পুজোর দিন খেতে দেয়, কিন্তু এখানে কালী পুজোর পরের দিন খেতে দেয় আর কি।
তো দেখো খাওয়া দাওয়া মানে করবো আর কি। আর যেহেতু প্রচুর ভিড়, ওর কারণে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো মটো তুলছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম। ওই দেখো ওদের বাড়িটা, তনুশ্রী দিদিদের বাড়ি। বাড়িটা খুব সুন্দর লাগছিল, লাইটিং দিয়ে সাজিয়েছে আর কি। তো এখানে দাঁড়িয়ে ছবি মবি তুলে তারপরে চলে এসেছি খাওয়ার। এখানে মানে বাড়ির সামনেই মানে উঠোনের উপরে খেতে দিচ্ছিলো, আর প্রচুর লোক ছিল, প্রচুর লোক। তো কিছুক্ষণ বসে থেকে তারপরে দেখো এখানে সিট পেয়ে আমরা বসে গেছিলাম সবাই মিলে খেতে। ডাল করেছিল, আর তারপরে চিপস ছিল, পাবদা মাছ ছিল, আর একটা কী মাছ ছিল যেন আমি বেশি খেতে পারিনি। তারপরে পাঁপড়, মিষ্টি, চাটনি এগুলো ছিল আর কি। খাওয়া দাওয়া করে কোনো রকম এই যে এখন যাচ্ছি বাড়িতে। এখন যাব বাড়ির দিকে। বাড়ির দিকে গিয়ে ওখানে গিয়ে একটুখানি বসবো, দেখবো যে কেমন কি হচ্ছে ওখানে, মানে বাড়ির সামনে ওখানে আজকে নাচ টাচ হবে আর কি, দেখবো একটু বসে। মানে পাড়ার সবাই মিলে যেহেতু পুজোটা করে, ওর জন্য পাড়ার সবাই মিলে মজা গানা করে, নাচ গান আর কি। এই দেখো এখানে এসে দেখি কি সবাই নাচ টাচ করছে, আর আমরা বসে বসে দেখছিলাম আর কি। আমাকেও নাচতে বলেছিল, কিন্তু আমার লজ্জা লাগে বলে আমি নাচিনি, মানে <laughs> পরে নেচেছিলাম আর কি। তো সেই ভিডিওটাও তোমাদের সাথে পরে শেয়ার করব কোনো একটা ভিডিওতে আর কি। তো 2-3 দিন ধরে যেহেতু পুজোটা হয় আর কি, ওর কারণে সবাই কিন্তু আনন্দ মজা করে। তো দেখতেই পারছো তোমরা, তোমরা কারা কারা কালী পুজোয় কেমন কেমন মজা করেছো কমেন্ট করে আমাকে জানিও। আমি তো ভালোই মজা করলাম এবার মোটামুটি বলতে গেলে, কিন্তু বাড়িতে থাকলে হয়তো আরও বেশি মজা হতো, কারণ বাবা মা ঘুরতে নিয়ে যেত আর কি। দেখো তারপরে এই যে এই জায়গাটা বসেছিলাম, ভালো লাগছিল না, যাবো বাড়িতে, ঘুম ঘুম পাচ্ছে, কারণ আমি একটু সন্ধে সন্ধেবেলায় ঘুমিয়ে পড়ি। চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো এই যে ফ্রেশ হয়ে কিন্তু শুয়ে পড়েছি, এখন ঘুমাবো। তো চলো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট সেকশানে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। চলো গুড নাইট, বাই।